ওই সুলতান বহুত বড় আল্লাহর স্বামী স্ত্রীর ভিতরে মহ্ভূত বড় ভালোবাসা একদিন বিবি কি বলতেছেন বিবি গো ও বিবি এশার নামাজের পর বিবি বলতেছেন বিবি একটু বলো তো আমাকে তুমি কেমন ভালোবাসো বিবি কয়ে আমি জানের চেয়েও আপনাকে বেশি ভালোবাসি প্রয়োজন যদি হয় আপনার জন্য আমার জীবন দিতে আমি দিতে রাজি স্বামী বলতেছে বিবি প্রমাণ কি জানের চেয়েও আমার বেশি ভালোবাসো তাহলে বলো তো আমার যদি আগ রাত ইন্তেকাল হয় আমার জানাজা তুমি কিভাবে দিবা কাফন পরাই বা কে দিয়া আমি তো কোনো টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স তোমার জন্য কিছুই রেখে যেতে পারিনি যদি আল্লাহ না করুক আজ আমার মৃত্যু হয় ইন্তেকাল হয় আমার কাফন কিভাবে দিবা বিবি তখন বলে স্বামী গো এমন কথা কয় না আল্লাহ যেন আপনার আগে আমাকে নিয়ে নেয় যদি এমন কয় আল্লাহ না করুক যদি এমন হয় কাফনের কি প্রয়োজন আমি আমার শাড়ি দিয়া কাপড় দিই আপনারে কাফন দিব আমার কাপড়টাই হবে আপনার কাফনের কাপড় বাজারের কাপড়ের প্রয়োজন নাই এই কথা বলতেই স্বামী কইবিবিগো বুঝেছি আমার প্রতি তোমার mohabbat তোমার ভালোবাসা ও বুঝ হয়ে গেছে আমার কিন্তু বিবি তোমার কাপড়ের প্রয়োজন নাই আমার যদি মরণ হয় আমার জুব্বা দিয়েই তুমি কাফন পরায় দিও জুব্বাটা উপরে মাথার দিকে তুমি জুব্বাটার উপর দিয়ে বান দিয়ে দিও পায়ের দিকটা যদিও খোলা থাকে এই খোলা জায়গাটা গাছের কাপ লতা পাতা দিয়ে ডেকে দিও প্রয়োজন নাই অন্য কোনো কাপড়ের প্রয়োজন নাই আমার জুব্বাটাই হয়ে যাবে কাফন পায়ের দিকটা যদি কবার না দে গাছের লতা পাতা কাপ লতা পাতা আর দিয়েই তুমি আমার পায়ের নিচটা কবার দিও ভাইরা বন্ধুরা যুব এই কথাটা তিনি বললেন বলার পর আল্লাহর কি হুকুম আল্লাহর কি মরজি এই রাত্রি ওনার ইন্তেকাল হয়ে গেল কারণ মরণ কার কখন কোন হালতে কোন অবস্থায় হবে কেউ জানে না আল্লাহ পাক রব্বুল আলামিন কার মরণ কোথায় লিখে রেখেছেন সেটা কি ঘরে নাকি ঘরের বাহিরে বিবি বাচ্চার কাছে নাকি গাড়িতে যৌবনে না বৃদ্ধ বয়সে না বাল্যকালে কেউ জানে না মরণ কার কখন কোন হালতে আসে তবে আল্লাহ আল্লাহারা ওরা অনেকটাই টের পেয়ে যান ওরা অনেকটাই বুঝে পেলেন যে তাদের মৃত্যুর কাল মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে আমার উস্তাদ মালিবাগ মাদ্রাসায় যখন পড়ালেখা করি দারুল হাদিস বোখারি জিলদে সানি যার কাছে পড়ছি আমাদের সাইকে সানি আল্লাহর বলি এশান নামাজ পড়ে আমাদেরকে বুখারি পড়াইছেন বুখারি শরীফ এশান নামাজ পড়ে পড়াইছেন ওই রাত্রে যে রুমে থাকতেন ওনার যে খাস খাদেম ছিল আমার বন্ধু তারে বলতেছেন বাবা আজকে তুমি আমার দরজা জানাটা লাগাইও না আমিও লাগাবো না আমি সারা রাত কোরআন তেলাওয়াত করবো আর আমার দরজাটা খোলা রাইকো মাঝে মাঝে এসে তুমি দেখে যাইও আমার মন বলতেছে আজ রাত মেহমান আসহান আমার মন বলে আজ রাত হয়তো মেহমান আহ এই রাতটাই ছিল হুজুরের জীবনের শেষ রাত আমরা দেখেছি আমি আমার বন্ধু আমাকে বলছে যে দোস্ত হুজুর তো এ ধরনের কথা বলছেন আমরা রাত একটা বাজে গেছি হুজুরের রুমে যাই দেখি কোরআন তেলাওয়াত করতেছেন রাত দুটা বাজে গেছি তেলাওয়াত করেন তিনটা বাজে গেছি যেয়ে দেখি কোরআন তেলাওয়াত করা অবস্থায় হুজুরের মাথাটা কোরআন শরীফের সাথে ঠেক দেওয়া অর্থাৎ নাই দুনিয়াতে কোরআন তেলাওয়াত করা অবস্থায় আমার বলতেছি মরণ কখন কোন হালতে কেউ জানে না কারো মরণ গান শোনা অবস্থায় গান গাওয়া অবস্থায় কারো মরণ হারাম কাজে লিপ্ত থাকা অবস্থায় আল্লাহর নবী বলেন যদি কেউ হারাম কাজে মত্ত থাকা অবস্থায় কারো মরণ হয় তাহলে সার মরণ হবে বেঈমানি মরণ লায়াজনি লায়াজনি জানি হে নায়াজনি ওয়া হুয়া মুমিন মুমিন ওয়া লা ইয়াসরিকু আস-সারিকু হে নায়াসরিকু ওয়া নবীজি বলেন জিনা কুর যখন জিনা করে তখন ইমান সাথে থাকে না ঠিক এমনি ভাবে যদি কোন চোর চুরি করে চুরি করা অবস্থায় তার সাথে ইমান না ডাকাত যখন ডাকাতি করে তখন তার সাথে না ওই অবস্থায় যদি তার মরণ হয় তাহলে ইমান বেঈমান হয়ে মরলো ইমান সাথে যাওয়ার শুনে সুযোগ পাইল না আমার আল্লাহর ওরা বুঝতে পারতেন টের পাইতেন টের পাইতেন তাদের মরণটা কোন হালতে কত সুন্দর হয় দেখেন কোরআন করা অবস্থায় মরণ আল্লাহর ওই দিকে দেখা যায় আসল তার ইবনে আদেল সে তার বিবিকে বলতেছে বিবি গু আজ রাত হয়তো আমার জীবনের শেষ রাত যদি আমার মরণ হয় তোমার কাপড় দিও আমাকে জানাজা দেওয়া লাগবে না কাফুন পরানো লাগবে না আমার জুব্বা দিয়ে কাফুন দিবা পায়ের দিকটা খোলা থাকলে সেই জায়গাটা তুমি কালতা পাতা দিয়া কবার দিয়ে দিও যেমন কথা তেমন কাজ কিন্তু বলতেছিল স্বামী গো এই রাতে যদি তোমার মরণ হয় তাহলে বুঝলাম আমি কাফন পরাইব ইম কিন্তু জানাজা জানা জানাজা কাফন পরাইব কেমনে জানাজা যা কে কীভাবে কি কী হবে আমি তো কিছুই জানি না কিছুই বুঝি না জঙ্গলের ভিতরে একজন মানুষ মরণ হবে আর জানা জানাজা কেমনে হবে তখনই স্বামী বলতেছি বিবি গো আমার মরণের পর তুমি আমার সন্তানকে তুমি এলাকায় পাঠাইবা ইমাম সাহেবের কাছে পাঠাইবা ইমাম আসলে পরে রাতের অন্ধকারে আমাকে দাফন দিবা বিবি বলতে যে যদি অন্ধকারে ইমাম সাহেব না আসেন গ্রাম থেকে যদি এই পাহাড়ি অঞ্চলে কেউ না আসে রাতের অন্ধকারে জানাজা পড়ার জন্য তাহলে কি করব। এবার সুলতান ইবনে আদিল বলতেছে বিবি যদি এমন হয় তাহলে কাউকে দরকার নাই তুমি আমার দুটা নাবালিক সন্তানকে নিয়ে পাহাড়ের উপরে উঠবা ওইটা তাদের কাছে হাত নিয়া তাদের কাঁধে হাত নিয়ে তুমি একটা এলান করবা ইয়া রব্বি কাদ মাতা সুলতান ইবনে আদিল এইভাবে তুমি এলান দিবা আল্লাহ তোমার গোলাম সুলতান ইবনে আদিল ইন্তেকাল করেছে এতটুকু বলতে পারবো নি কয় এতটুকু বলতে পারব বাকি এটা আমার আল্লাহ বল আল্লাহর উপরে সবর করবা আর এতটুকু বলবা মালিক তোমার গোলামের জীবনের কোনো দুই রাকাত নামাজ যদি তোমার কাছে পছন্দনীয় হয় গো এক উশিলায় তুমি তার মৃত্যুর পরবর্তী কাজ সমাধা কর কুদ্রতি ভাবে বিবির কাছে কথাগুলি বইলা ওই রাত্রি ইন্তেকাল করেন নিয়ামিনের বহুত বড় বুজুর তৎকালীন সময়ে বাগদাদের বহুত বড় বহুত বড় বুজুর বাগদাদে আল্লাহর বহুত বড় একজন বুজুর জুনাইদ বাগদাদি তিনি বাগদাদে আছেন এইদিকে উনার ইন্তেকাল হয়ে গেল ইয়ামেনের এক জঙ্গলে ইয়ামেনের পাহাড়ি অঞ্চলে কিন্তু ইমাম সাহেবকে খবর দেওয়ার জন্য বাচ্চারে পাঠাইছেন ইমাম সাহেব বলতেছে এত রাত্রে কেউ যাবে না পাহাড়ে তোমরা যায় তোমার বাবার পা লাশ পাহারা দাও সকালবেলা আমি মানুষজন নিয়ে যা পড়ায় দেব বাচ্চাগুলি কান্দে আর মা গো কেউ আসে নাই সাথে সাথে মায় কই বাবা কান্দিস না তোর আব্বা বিকল্প একটা পথ বলে গেছে দুনোটা বাচ্চারে নিয়া দুখিনী মা বাচ্চার কাছে দুইরা আল্লাহর কাছে ডাক দিয়া কয় ইয়া রাব্বি কদমাতাসultan ইবনে আদিল সুলতান ইবনে আদিল কয় যখন আল্লাহর কাছে ডাক দিয়া কো মালিক আমার স্বামী তোমার গোলাম জীবনে যদি দুই রাকাত কোনোদিন দিন তোমাকে খুশি করার জন্য নামাজ পড়ে থাকে ওই নামাজের ওসিলায় তুমি তার জীবনের মৃত্যুর পরবর্তী কাজটা তুমি সমাদা করো ভাইরা বন্ধুরা আমার আওয়াজ পৌঁছে গেল মালিকের দরবারে আল্লাহ পাক মানুষ বি ফেরেশতা পাঠায় দিবেন বাগদাদে জুনাইদ বাগদাদির কাছে জুনাইদ বাগদাদির কাছে একজন মানুষ বি ফেরেশতা আয়েশা কয় জুনাইদ কোথায় আছো কয় বাগদাদে আছি ইয়ামিন এখান থেকে কত দূর কয় হাজার দূর আড়াই হাজার মাইল দূর কয়েক ওই জায়গায় যাইয়া একটা জানাজার নামাজ পড়া লাগবে এখনই যাওয়া লাগবে রাত পোহানোর আগে আগে তার জানাজাটা পড়া লাগবে সে বহুত বড় আল্লাহর একজন ওয়ালি রাতের অন্ধকারে তার জানাজা পড়া লাগবে জুনাইদ বাগদাদি বলেন আমার সাথে আরো তেরো জন যাবে কিন্তু কেমনে যাব শট রাস্তা মালিকের কাছ থেকে বইলা দেন যেন অল্প সময় আমি আড়াই হাজার মাইল পাড়ি দিতে পারি এমন কোন রাস্তা আছে আল্লাহর কাছ থেকে জানিয়া দে ও জুনে মাটি ছিটায়া দিলাম। এই মাটিটা হলো যেই লোক মারা গেল যে আল্লার ওলিয়া তার কবরটা যেখানে হবে ওই জায়গার মাটিটা এখানে তোমার সামনে সিটাই দেওয়া হয়েছে এখানে তুমি সেজদায় পড়ো সেজদায় পড়ো সেজদা থেকে মাথা উঠাইলে পরে দেখবা ইয়া মিনি ঋষি জঙ্গলে তুমি হাজির জুনায়েদ বাগদাদি তেরো জন সাথী নিয়া সাথে সাথে আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে গেলেন সেজদা থেকে মাথা উঠাইলেন সুবাহানা রব্বিয়াল আলা সুবাহানা রব্বিয়াল আলা সুবাহানা রব্বিয়াল আলা সেজদার তাসবিহ কইরা মাথাটা উঠায় দেখেন তার আর বাগদাদে নাই মুহূর্তের ভিতরে আল্লাহ পাক এক পলকে আড়াই হাজার মাইল ইয়ামেনের ওই পাহাড়ি অঞ্চলে হাজির কইরা দিছেন এটা একমাত্র সম্ভব কার দ্বারা একমাত্র সম্ভব আমার আল্লাহ পাকের কুদরতের দ্বারা কাদের কুদরত দারি বরকামাল আন্তা রব্বি আন্তা হাসবি দুল জালাল রব্বি জালাল بری از چونچ چرائی بری از صورت رنگی بری از عز و نیازی بری از بیم امیدی بری از خردن و خفتن بری از تحمت مردن بری از بیم امیدی بری از رنج و بلائی

একটা মহিলা দুইটা বাচ্চা নিয়ে অসহায়ের মতো লাশের পাশে বসা আমার স্বামী নাম হল সুলতান জুনায়দ বাগদাদির নামটা শুই তিনি বলে বুঝে গেছেন এই সে আল্লাহর বলি জুনায়দ বাগদাদি কে মা গো টেনশন করোনা আমার আল্লাহ পাক আমাকে পাঠাইছে তোমার স্বামীর জানাজার সকল ব্যবস্থা করার জন্য জোনায়দ বাগদাদি বলতেছে কাফনের কাপড়ের ব্যবস্থা কেমনে করেছ মহিলাকে আমার স্বামী যুব বা আমি কাফনের কাপড়ের ব্যবস্থা করেছি পায়ের দিকটা সম্ভব হয় নাই কাপড় লতা পাতা দিয়ে ডাকছি জুনাইদ বাগদাদি কোন গো এই জেনেও আমার আমার মাতার যুব জুব্বার কাপড় দিয়ে তার জানা যাক তার কাফন বড় সাথী সঙ্গী যে তেরো জন আসিল তারা কেউ হুজুর আমরাও আমাদের জুব্বাটা আমারও আমাদের পাগড়িটা দিয়ে দিব এই পাগড়ির কাপড় দিয়ে তার কাফনের কাপড়ের ব্যবস্থা হোক তেরো জনের তেরোটা পাগড়ি যখন দিলেন মাত্র পাঁচটা লাগলো তিনটা লাগলো কোরতার কিন্তু বাকিগুলা নিচে মাটির নিচে বিষয়ে চাদর বানিয়ে দিছেন যেই আল্লাহর আলী মৃত্যুর আগে স্ত্রীকে বলতেছে বিবি গো আমার কাফনের কাপড় কে দিয়া দিবা আল্লাহ পাককে খুশি করার কারণে আর আল্লাহ তার উপর খুশি করা হওয়ার কারণে কাফনের কাপড় আর এখন শটনা আবরণ বরং উফরা পড়ছে অতিরিক্ত হইতেছে জানাজা পড়াইয়া দিলেন দিবেন দিবেন জানাজা পড়া দিবেন জানাজায় দাঁড়াইলেন ইমামতি করতেছেন জুনায়েদ বাগদাদি বহু করো আল্লাহর বলি ইমামতি করবেন জুনাইদ বাগদাদি পিছনে তার চার সঙ্গী সাথী মুরিদান তেরো জন আর দুইটা নাবালেক বাচ্চা ওই দুইটা নাবালেক বাচ্চা কার সুলতান ইমনে আদিলের জানা যা পড়াইবেন মাত্র হঠাৎ করে একজন বুঝু আইসি ডাক দেয়া কই ও জানা যা না এখনো জানা যা হবে না জুনাই বাগদাদির হাটটা দুইরা জানা যা পরাইতে আটকায় দিলেন আর বলতেছেন জানা যা এখন হবে না পরে এই বইলা তিনি বলতেছেন আমাকে আমার আল্লাহ পাঠাইছেন ও জুনাই ওই যে আমার হাতে একটা ব্যাগ এই ব্যাগটা কলো কইলা দেখো তিনটা কাপড়ের কাপড় আছে আল্লাহর পক্ষ থেকে কাফুনের কাপড় পাঠানো হয়েছে জোনে বাগদাদি কয় জোর আমরা তো কাফনের কাপড় তাড়ে পরাইছি কয় আল্লাহ তারে দিছে সোহানা বাই রা আমার আল্লাহ বাগ্রাবুল নামিন ক আমাইল্লা হাইয়াজা আল্লাহ বু মাক রাজা ওয়া রাজু মিন হাইসুলা ইয়াহ তা আল্লাহ ক বান্দা তুই যখন আমার হয়ে যাবি আমি তোর হয়ে যাব তখন তোর জন্য সব কইলে দিব সব আমি কইলে আমি কইরা দিব তোমার সব কিছুর জিম্মাদার আমি আল্লাহ নিজে হয়ে যাব। রিজিকের ব্যবস্থা করব অজানা অচেনা জায়গা থেকে কল্পনা হবে না তোমার জীবনের সব কাজের দায়িত্বের জিম্মাদার আমি আল্লাহ হব বাইরা বন্ধুরা এই অবস্থায় জুনায়েদ বাগদাদি তিনি ওই কাপড়ের কাপড়টাও বের করলেন এরপরে ওই লোক অপরিচিত মুসাফির তিন ডাক দিয়ে বলতেছে জানাইল পিছনে যাও পিছনে যাও এই মহান আল্লাহর ওলী জানাজা পড়ানোর জন্য আল্লাহ আমাকে আদেশ করেছে জানাজা আমি পড়াবো পিছরে যাও জুনাইদ বাগদাদী কথা বললেন না পিছনে চলে গেলেন কিন্তু চিনেন না জানেন না কে সেই আল্লাহর ওলী তার পরিচয় জুনায়েদ বাগদাদি কিছুই বলেন না জানাজার নামাজ পড়ানো শেষ এরপর মুসাফির ইমাম সাহেব ডাক দেখো জুনাইদ ওই যে ব্যাগটা তুমি নিছিলা যে ব্যাগটা কুইলা কাফনে কাপড় বের করছো এই ব্যাগের নিচে বারোশো স্বর্ণ মুদ্রা আছে এই বারোশো স্বর্ণ মুদ্রা ওই মহিলার কাছে দিবা সুলতান ইবনে আদিলের স্ত্রীর কাছে দিবা তার দুইটা অবুজ না দুইটা বাচ্চা আছে আল্লাহ পাকের পক্ষ থেকে হাদিয়া বলবা এই ব্যাগ থেকে সারা জীবন যেন টাকা নেই হাদিয়া নেই স্বর্ণ মুদ্রা উঠায় হাত ঢুকাইয়া বিসমিল না হাত ঢুকাইবে আর নিবে কখনো দেখবে না কতটুকু বাকি আছে সারা জীবন বর এই ব্যাগে তাদের হাজতোড়া করার জন্য আল্লাহ বরকত ঢেলে দিবে বলবা কখনো যেন কুইজা তালাশ করে না দেখে কি পরিমাণ আছে পায়রা বন্ধুরাই বইলা তিনি বলতেছে আমি চলে যাই জুনাইদ বাগদাদি কয় যাইবেন ফরে আগে কন আপনি কেডা আমারে জানা যা পরাইতে দিলেন না আবার নাম দইরা দইরা যে সুন্দর করে ডাকতেছেন মনে হইতেছে আপনি আমারে বহু আগ থেকে চিনেন

বাগদাদের ঐতিহ্যবাহী বাগদাদের সবচেয়ে বড় কুস্তিগির গিয়ে গলাম আমি জুনাইদ। কুস্তিতে আমাকে কেউ হারাইতে পারে নাই একাধিক স্বর্ণ মেডেল আমি পেয়েছি অনেকগুলি পুরস্কারে আমার চোখের শক্তি করে আমার কাছ থেকে যেতে পারবেন না ধর্ষিত ধর্ষি পরিচয় দেওয়াই লাগবে কে আপনি একটু তাড়াতাড়ি করুন সারব না পরিচয় না পাইলে সারব না জুনাইদ বাগদাদি বাগদাদের সবচেয়ে বড় কুস্তিগির ছিলেন একাধিক পুরস্কার তিনি পাইছেন একাধিক পুরস্কার তিনি নিছেন তাকে আজও পর্যন্ত বাগদাদে কেউ হারাইতে পারে নাই শেষ পর্যন্ত জুনায়েদ বাগদাদি তিনি কুস্তিগির করা অবস্থায় ফাইনাল রাউন্ডে যায়া একজন একজন অনেক একজন নিঃস্ব কঙ্কাল সাত বয়স্ক মানুষের কাছে জুনায়েদ বাগদাদি হারছেন এটা আবার কেমন কথা প্রথম মেডেল সরকারি পুরস্কার জাতীয় পুরস্কার দেওয়া হবে জুনাইদ বাগদাদিকে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হচ্ছে এখনই জুনাইদকে পুরস্কৃত করা হবে যদি কেউ থাকো অবজেকশন দেওয়ার দাও আনলে পুরস্কার দিয়ে দিব তার সামনে কেউ দাঁড়াইবার সাহস নেই বুড়া একজন মানুষ হাত হাতটা কয় যাবো না আমার আমার একটু সুযোগ দেন আমি লড়ব সবাই তো অবাক বর নাকি আপনি একটু আপনার কি হুশ আছে জুনাইদ বাগদাদির সাথে আপনি লড়বেন নিজের শরীরের ফয়ে চাইছেন সেননি নিজের শরীরের ফায়ে তাকাইছেন নিজের শক্তির দিকে খেয়াল করছেন নি যদি যান আমরা কিন্তু রিস্ক নিবো না গোড়া মানুষটাকে কোনো অসুবিধা নেই কারো কোনো রিক্স নিতে হইব না লিখিত যদি কোনো কিছু দিতে হয় দাও আমি আমার জীবনের জন্য আমি রিস্ক নিলাম এই বইলা হাজার ও হাজার মানুষের সামনে জন্য বাগদাদি সে যে জাতীয় বীর তার সামনে কুস্তিতে লড়ার জন্য একজন বয়স্ক মানুষ কম কালসার ব্যয় শক্তি নিয়ে হাজির হয়ে গেছে সবাই তো অবাক ওই অবস্থায় পুরা মানুষটাই যে জুনাইদ বাগদাদির কয় জুনাইদ অবাক হই আমাকে দেইকে আমি কোন সাহসে তোমার সামনে দাঁড়াইলাম কিন্তু জুনাইদ শোনো তুমি আমাকে চিনো না আমি তোমাকে ভালো করে চিনি তবে আমার পরিচয় যদি দেই আমাকেও তুমি ভালো করে চিনবা কে আপনি কয় আমি পরে বলতেছি আমি আর কি এর আগে আমার অবস্থাটা তোমার শোনাই আজ তিন দিন হয়ে যায় আমার পরিবারে নাই আমার অসহায় ঘরে খানা নাই আমি কারো কাছে ভিক্ষা চাইতে পারি না কারো কাছে সাহায্য চাইতে পারি না সৎ কাও পারি না কারণ আমি নবীর বংশের মানুষ এজন্য কারো কাছে হাত বাঁধতে পারি না আমার বংশ হল নবীর বংশ যদি তুমি আজকের এই প্রতিযোগিতায় আমার কাছে তুমি ইচ্ছা করে হেরে যাও তাহলে তোমারই হারাজ হারা হেরে যাওয়ার কারণে নবীর বংশের কিছু মানুষের মুখে খাদ্য জুটবে আজ আমার বাচ্চাগুলো একটু হাসি ফুটবে তাদের মুখে হাসি ফুটবে পেটে মনের হয়তো তোমার ইজ্জত যাবে সম্মান যাবে কিন্তু নবীর বংশীর ইজ্জত বাড়বে এখন একটু ক নিজের ইজ্জত রাখবা না নবীর নবীর বংশীর ইজ্জত রাখবা জুনাইদ বাগদাদি কই আপনি আর বলতে হবে না গো আর আমাকে শোনাইতে হবে না ইচ্ছা করে জুনাইদ বাগদাদি পরাজিত হলেন ওই বৃদ্ধ মানুষটা জয়ী হলো সরকারি মেডেল তারে দেওয়া হলো মানুষেরা জিজ্ঞেস কয় বুঝতে হবে না তার কাছে অদৃশ্য একটা পাওয়ার আছে অদৃশ্য একটা শক্তি আছে যে শক্তির সামনে আমি পরাজিত হয়েছি ওই রাত্রে জুনাইদ বাগদাদি তিনি স্বপ্নে দেখাল্লার নবী ডাকদিয়া জুনাইদ আহ আজ জুনাইদ আয়েশ জীবনভর তোর পরিচিতি ছিল বীর বাহাদুর কুস্তিগির হিসাবে আজকে থেকে আমি নবী তোর হাত ধইরা এই জায়গা থেকে ওтая পরিচয় দিলাম সুলতানুল আরিফীন জগতের সকল ওলিদের Sardar বানায়া আমি নবী তোমারে খুশি করলাম যে আমার বংশের মানুষে ইজ্জত যায় ইজ্জত দিয়া নিজের ইজ্জত কোয়াইলো আজ আমি নবী তারে ইজ্জতের সর্বোচ্চ আসনে বসাইলা